প্রিয় ভাইয়েরা, আশা করি ভালো আছেন। অবশ্যই ভালো থাকারই কথা, কেননা সামনে যারা গরু বাছুর লালন পালন করে তাদের খুশির দিন আসতেছে, কারণ অল্প সময়ের মধ্যে তারা গরু মোটা তাজা করে কিছু টাকা ইনকাম করতে পারবে। আর হ্যাঁ দর্শক, অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনি দেখেন কন্টিনিউ, আপনার জন্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। হ্যাঁ দর্শক, আসলে এখন অনেকেই বলতেছেন ভাইজান ফ্যাটের সাথে সিরাপগুলা কেন ব্যবহার করতে হবে, বা কোন ফ্যাটের সাথে কোন সিরাপগুলা ব্যবহার করতে পারবেন, বা অনেকে এই সমস্ত বিষয়ে আমাদের কাছে প্রশ্ন করতেছেন। আসলে আমরা যে সকল ভেজিটেবল ফ্যাটগুলো ব্যবহার করি, কেউ যদি শুধু ফ্যাট ব্যবহার করতে চায় করতে পারবে। আসলে শুধু ফ্যাটে যে রেজাল্ট আসবে আর ওর সাথে সিরাপ ব্যবহার করলে কীরকম রেজাল্ট আসবে, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি। আর এই বিষয়গুলো আমরা জানি বিধায়ী কোন ফ্যাটের সাথে কোন সিরাপ দিতে হয় আমরা তাদেরকে সেই সিরাপই দিয়ে থাকি। অনেকেই বলে ভাই রুসিরেক সিরাপগুলা এগুলা কি কাজ করে বা এটার কী প্রয়োজন, বা আইরোসন যে সিরাপগুলো আছে এগুলা কি কাজ করে কি প্রয়োজন। অবশ্য আমার এই সকল সব মেডিসিনেরই ভিডিও Uzzal Agro ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর দর্শক, এই অল্প সময় এটা ভেবে অনেকেই কিন্তু আমরা এখনও ভুল পথে পা দিচ্ছি, কেননা অনেকেই আছে হয়তো বিশ্বাস করে না ভেজিটেবল ফ্যাট দিয়ে গরু মোটা করা যায়, তারা কিন্তু এই ব্রয়লার মুরগি খাওয়ায়। আর ব্রয়লার মুরগি খাওয়ানোর কারণে কিন্তু অনেক গরু হিট স্ট্রোক করে মারা যায়। এগুলা কিন্তু দেশের বিভিন্ন জেলাতেই হয়, আমাদের নিজের এলাকাতেও হয়। এটা আমাদের নিজের এলাকারই ঘটনা, আমাদের নিজের চোখেই দেখা। উনারা হচ্ছে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইছে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য। তো যাই হোক দর্শক, এখন কথা হচ্ছে এই যে রুসিরেক syrup, GP bowls, Fatson fat, growth don, ACI fat, Primafat, Burger fat, safe fat, mega fat, তো এই যে সকল ফ্যাটের নাম আমি বললাম, আসলে আপনারা চাইলে শুধুমাত্র এই সকল ফ্যাট ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আবার আপনি চাইলে ফ্যাট না শুধু জিপি বোলস ব্যবহার করবেন, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আবার একজন শুধু গ্রোথ ডন ব্যবহার করবেন, সেক্ষেত্রেও করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে ভাই আসেন, আমরা যখন ভাত খেতে বসি, ভাত দিলেন, ডাল আছে, সাথে তরকারিও আছে। এখন ভাত ডাল তরকারির যেই স্বাদ, শুধু ভাত ডাল তো সেই স্বাদ পাইবেন না। তো ওই বিষয়টাই হচ্ছে এই মেডিসিনের এই সকল এই বিষয়। কেননা আপনি শুধু ফ্যাট খাওয়াইলে রেজাল্ট পাইবেন কিন্তু 100% না, শুধু জিপি বোলস খাওয়াইলে রেজাল্ট পাবেন কিন্তু 100% না, শুধু গ্রোথ ডন খাওয়াইলেন ভালো রেজাল্ট পাবেন, এটা দামি একটা মেডিসিন, কিন্তু ওর সাথে যদি আপনি ভেজিটেবল ফ্যাট ব্যবহার করেন কোনো ক্ষতি নেই, রেজাল্টটাও আরও একটু ভালো পাইবেন। তো ভাই এই সকল জিনিসগুলা আমরা সবার সাথে সব কিছু ম্যাচ করে নিজেদের গরুর উপরে প্রয়োগ করার পরে যেগুলার ভালো রেজাল্ট পাই ওইগুলারই আমি ভিডিও করি। আরও হ্যাঁ দর্শক, এর মাঝে একটা কথা বলি, আসলে অনেকেই আমাদের কাছে থেকে মেডিসিন নেন, অতীতে থেকেও নেন, বর্তমানে নতুন নতুন অনেক লোকও নিচ্ছেন। তো যাই হোক, নেবেন যদি আপনার এলাকাতে না পান। কিন্তু যারা গরু প্রেম বোঝে না, আসলে গরুর কথা বইলা মেডিসিন অর্ডার করে, অনেক মানুষ মেডিসিন নেয় না।
মানে ওনাকে ফোন দিলে ফোন বন্ধ করে রাখে। তো আমি তার গন্তব্যস্থানে পৌঁছানে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব। তারপরে ওই জিনিসটা কুরিয়ারের লোকদের কাছে যায়। তারা একবার দুইবার ফোন দিলে ফোন রিসিভ না করলে বিরক্ত হয়ে আমাদেরকে ফোন দিয়ে বলে আপনি এই পার্সেল পাঠাইছেন, উনি তো রিসিভ করছে না বা উনি হয়তো মেডিসিন নেবে না। আমি যেহেতু কারো কাছে থেকে আগে টাকা নেই না, মেডিসিন ডেলিভারি দেই, আপনি মেডিসিন হাতে পাওয়ার পরে টাকা দেন। সেক্ষেত্রে যারা শুধু মেডিসিন নিতে ইচ্ছুক বা আমাদের কাছে থেকে মেডিসিন নিতে চান তারাই অর্ডারটা করেন। কেউ বোবা পানিকে নিয়ে আজোবাজো কিছু করেন না, কারণ বোবা পানি যদি কাউকে বদদোয়া করে তাহলে সে ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক দর্শক, এই বিষয়টাও সবাই মাথায় রাখবেন। আর দর্শক, আজকের যে ভিডিওর যে মূল কথা, যে আসলে কোনটার সাথে কোনটা ব্যবহার বা এগুলো ব্যবহার করা বাধ্যতামূলক কিনা বা এসিআই ফ্যাটের সাথে, তো হ্যাঁ, অবশ্যই আপনি যখন এই সকল প্রচলিত বাজার থেকে ভেজিটেবল ফ্যাটগুলো ক্রয় করবেন অবশ্যই ওর সাথে সিরাপ ব্যবহার করবেন। আর সিরাপ ব্যবহার করলে অনেক উপকার আছে। যদি জিঙ্ক সিরাপ ব্যবহার করেন, গরুর খাওয়ার রুচি ভালো থাকে, গরুর চেহারা সুন্দর হয়, তারপরে গরুর হাড় পুষ্ট হয়। আর এই রুচির এক সিরাপগুলো আপনি হচ্ছে কি কন্টিনিউ ব্যবহার করলে করতে পারবেন, কি কোনো এগুলা ব্যবহার করলে বদহজম হবে না, খাওয়ার রুচি ভালো থাকবে। তো এই সকল মেডিসিনগুলো যেটার সাথে যেটা যায় আমরা সেটার ভিডিওই করি। আর দর্শক, ডিবি পাউডারের সাথে কেউ গ্রোথ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। আর যে সকল গরু বেশিরভাগ সময় চোনা খায় বা অন্য গরুর শরীর চাটে, ওই সকল গরুর জন্য আইরোসন সিরাপ ব্যবহার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি সারা বাংলাদেশের মানুষকে গরুর মেডিসিন সম্পর্কে বুঝায় দেব, তাদের কাছে মেডিসিন বিক্রি করব যেন তারা উপকৃত হয়। ভিডিওটি দেখার